ঘরে থাকা কয়েকটি সামান্য উপকরণ ও শুকনো চালের গুঁড়ো দিয়ে আমি আজ বানাবো তেলের ভাজা পিঠা বা পোয়া পিঠা। নমস্কার বন্ধুরা, আমি অনামিকা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, কয়েকটি টিপস ফলো করলেই এবং সঠিক উপকরণ দিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তেলের পিঠা বা ভাজা পিঠা কিভাবে বানালে খুব নরম ও ফুলকো ফুলকো হবে। তো প্রথমে এই পিঠাটা বানানোর জন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছিলাম। এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো দিলাম। শুকনো চালের গুঁড়োটা আমি বাজারের যে কেনা চালের গুঁড়ো সেটাই নিয়েছিলাম। আপনারা যে কোনো চালের গুঁড়ো ইউজ করতে পারেন। এর সাথে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিলাম। এরপর আমি এতে সামান্য নুন দিলাম এবং হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়েছিলাম। এরপর সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিলাম। মেশানোটা খুব সুন্দরভাবে মেশাতে হবে। এবার এইভাবে মেশানোর পর আমি এতে যোগ করলুম, আমি আগে থেকেই 1 কাপ গরম জলে গুড়কে গলিয়ে তার সাথে অল্প অল্প করে এর সাথে মিশিয়ে দিলাম। একেবারে দেবেন না, সামান্য সামান্য করে দিতে দিতে এই মিক্সিংটা করতে হবে। এবং যতক্ষণ না এই মিক্সিংটা একটা স্মুদি ভাব আসছে ততক্ষণ এটাকে মেশাতে হবে, এই মিশ্রণটা মেশাতে হবে। আমি যেহেতু এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি, তাই আমি এখানে উষ্ণ গুড়ের জলটা ইউজ করেছিলাম। আপনারাও যে কোনো যখন মেশাবেন জল বা দুধ যাই দিয়ে মেশান না কেন সেটা যেন সামান্য গরম থাকে। তো এর মধ্যে আমি সামান্য পরিমাণ নারকেল কোড়াও দিয়েছিলাম যাতে এই পিঠাটার টেস্ট আরও ভালো হয়। আপনারা মৌরি ক্রাশ করেও এর মধ্যে দিতে পারেন, তাতেও খেতে ভালো হয়। তো এরপর সমস্ত মিশ্রণটাকে আমি প্রায় 10 থেকে 15 মিনিট ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম যাতে একটা স্মুদি ভাব আসে। এরপর আমি যখন দেখলাম মিশ্রণটা খুব সুন্দরভাবে স্মুদি একটা ভাব এসছে, তখন আমি একটা ঢাকনা দিয়ে আধ ঘন্টার জন্য এটাকে ঢেকে রাখলাম।
আধ ঘন্টা পর আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে সামান্য সাদা তেল দিয়েছিলাম। তেলটা যখন পুরোপুরিভাবে গরম হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা হাতা দিয়ে এই মিশ্রণের গোলাটা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম এবং আস্তে আস্তে দেখা যাবে মিশ্রণের ওই গোলাটা ফুলে ফুলকো লুচির মতো হয়ে গেছে এবং তখনই বুঝতে পারা যাবে পিঠাটা আমার খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। আপনারাও এইভাবে পিঠাটা তৈরি করুন এবং দেখুন পিঠাগুলো কি সুন্দরভাবে ফুলে উঠছে সমস্ত পিঠা। এবং এইভাবে আপনারাও তৈরি করে দেখুন, পিঠাটা খুব ভালো লাগবে খেতে। এই রেসিপিটি কেমন হয়েছে জানাবেন, আর পাশে থাকবেন, আমার ভিডিওটিকে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার চলার পথের পাথেয়। নমস্কার।